অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অর্জুন কিন্তু ফোন দিয়েই যাচ্ছে, কিন্তু সূর্য রিসিভ করছে না। শেষ পর্যন্ত ভেতরে চলে এসেছে অর্জুন। লাবণ্য সেনগুপ্ত কিন্তু ফোন করে পাচ্ছে না সূর্যকে। হতাশ হয়ে যায় সবাই। রূপার মনটা খারাপ, বাবাকে দেখেও ভয় পায়। এটা জানতে পেরে বাবা আমাকে রেখে চলে গেছে, তাই না মা? দীপা বলে বাবা কাজ শেষ করে চলে আসবে। তারপর দেখা যায় যে রূপার পাশে বসে দীপা বলে, আমার হাতটা শক্ত করে ধরো তো মা। রূপা শক্ত করে ধরে। এটা দেখে নার্স বলে, এই তো কামব্যাক করবে রূপা। অর্জুন আর দীপা পরে কিন্তু রূপাকে নিয়ে কথা বলে, সেখান থেকে অন্য কেউ নেই। দীপা বলে, অর্জুন দা এবার তোমাকে ফিরে যাওয়া উচিত। অর্জুন বলে, আমি কিন্তু রূপার ডাক্তার, আর আমাকে কেন যেতে বলছিস? আমাকে বন্ধু না ভাবতে পারিস, বাড়ির একজন সদস্য ভেবে তো নিতে পারিস। বাড়ির বাইরের কাউকে দাঁড়িয়ে থাকতে দেখতে সবকিছুই শুনছে পৃথা। ওপারে দাঁড়িয়ে ভিক্টর। ততক্ষণে সেখানে সোমু চলে এসেছে। মা ছেলেকে দেখে বলে, আড়ি পেতে শোনা হচ্ছে। চলে যায় মা আর ছেলে। সোমু নিজেই দীপার অর্জুনের কথা শুনে চমকে ওঠে। বাড়িতে কিন্তু লাবণ্য সেনগুপ্ত মিশকার ছেলেকে নিয়ে টেনশন করছে, কে দায়িত্ব নিবে ছোট এই শিশুর? উর্মির তো নিজের বাচ্চাটাই ছোট। লাবণ্য বলে, এই বাচ্চাটা তো আর দোষ করেনি, কি করব আমি? ওদিকে সূর্য পৌঁছে গেছে অন্য রাজ্যে, কাকে যেন খুঁজছে সে। তাহলে কাকে খুঁজছে সূর্য? আর মিশকার ছেলের দায়িত্ব কি শেষ পর্যন্ত দীপাই নিবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মত।